রাত যত গভীর হয়, কিছু দরজা তত জোরে টোকা দেয়। কিন্তু সব দরজা খুলে দেওয়া যায় না। কিছু দরজা চিরকাল তালাবদ্ধ থাকে। এই গল্প এমন এক ঘরের, যেটা বহু বছর ধরে বন্ধ। নাম তার পাঁচ নম্বর ঘর। ছাত্রাবাসে ঘরটি যেন একটা থমকে থাকা সময়। কেউ আসে না, কেউ যায় না, শুধু শোনা যায় কণ্ঠস্বর। নতুন এক ছাত্র, নতুন এক কৌতূহল, আর সেই কৌতূহল থেকেই শুরু হয় এক ভয়াবহ যাত্রা, যেখানে দরজা খুললে মন হারিয়ে যেতে পারে চিরতরে। আপনার সামনে খুলতে চলেছে সেই অভিশপ্ত দরজা। প্রস্তুত তো? শুরু হচ্ছে পাঁচ নম্বর ঘর, তালাবদ্ধ আতঙ্ক।
চৈতন্য হাসল, তুই তো একেবারে ভূতেরগল্প শুরু করে দিলি রে। রুদ্র কিন্তু হাসল না, শুধু বলল, রাতটা টিকিয়ে রাখিস, ওটা শুধু ঘর না, একটা ফাঁদ। রাতটা নেমে এলো। হোস্টেলের সব আলো নেভে একে একে, বাকি ঘরগুলো শুনছান। চৈতন্য জানে এখানে ছেলেপুলে আছে, কিন্তু সবাই যেন চুপ করে থাকে। হঠাৎ মাঝরাতে একটা টোকা, টক টক টক। চৈতন্য চমকে উঠে বসল। ঘড়ির কাঁটা রাত দুটো পনেরো। আবার শুনতে পেল টক টক। চার নম্বর ঘরের জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল কিছু নেই, করিডোর পুরো ফাঁকা। কিন্তু তখনই পাঁচ নম্বর ঘরের দরজার কাছে একটা ছায়া, যেন কেউ দাঁড়িয়ে আছে তালাবদ্ধ ঘরের সামনে। কিন্তু সেদিকে তাকিয়ে চৈতন্য দেখল ছায়াটা নেই। ওর কাঁধ বরাবর ঠান্ডা একটা বাতাস বয়ে গেল, যেন কেউ ওর ঠিক পেছনে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। সে ধীরে ধীরে পেছনে ঘুরল, কেউ নেই। ঘরটা নিঃশব্দ। কিন্তু তখনই হঠাৎ পাঁচ নম্বর ঘরের দরজা টক টক টক, ক্লিক, তালাটা যেন একটু খুলে গেল। চৈতন্য থমকে দাঁড়াল। ওর মন বলছিল, যা দেখলি ভুল, ঘুমো, ভুলে যা। কিন্তু ওর পা নিজে থেকেই চলতে লাগল পাঁচ নম্বর ঘরের দিকে। ঠিক সেই মুহূর্তে রুদ্র দৌড়ে এসে চিৎকার করল, পেছনে ফির, ও ঘরের যা আছে সেটা চাইলে আসবে, ডাকলে চলে আসবে, পেছনে ফির। কিন্তু চৈতন্যের চোখ তখন ঘরের দিকে, দরজাটা আধা খোলা, আর ভেতর থেকে ভেসে এলো এক নারী কণ্ঠ, চৈতন্য, তুই এলি? আমি তো এতদিন ধরে তোর জন্যই অপেক্ষা করছিলাম।
চৈতন্য দাঁড়িয়ে আছে পাঁচ নম্বর ঘরের দরজার সামনে। আধখোলা দরজা দিয়ে অন্ধকার ঘরের ভেতর থেকে সেই নারীকণ্ঠটা আবার ভেসে আসে, চৈতন্য, তুই তো এলি, এত দেরি করলি কেন? ওর সারা শরীর যেন বরফ হয়ে গেল। ঠান্ডা ঘাম ভেজা হাত দিয়ে দরজার গায়ে স্পর্শ করতেই অনুভব করল দরজাটা নিঃশব্দে খুলে গেল।
ঘরের ভেতরটা সম্পূর্ণ অন্ধকার, যেন আলোর অস্তিত্বই নেই সেখানে। একটা পুরনো টেবিল, কাঠের আলমারি, ধুলো জমে থাকা আয়না আর একটা একক খাট। ঘরে কোনো মানুষ চোখে পড়ল না, কিন্তু অনুভব করা যাচ্ছিল কেউ আছে। চৈতন্য এগিয়ে গেল। হঠাৎ আয়নার দিকে চোখ যেতেই সে দেখতে পেল নিজের প্রতিবিম্বের পাশে দাঁড়িয়ে আছে এক নারী মূর্তি। লম্বা কালো চুল, সাদা শাড়ি, কপালে টকটকে লাল সিঁদুরের টিপ। কিন্তু পেছনে ঘুরে তাকাতেই কেউ নেই। চৈতন্য দৌড়ে বেরিয়ে আসতে চাইল, কিন্তু দরজাটা তখন নিজের থেকেই বন্ধ হয়ে গেল। ধাই! সে ধাক্কা মারতে থাকল দরজায়, চিৎকার করল, রুদ্র, কৃপন্দা, কেউ আছো? ঠিক তখনই ঘরের এক কোণ থেকে একটা পুরনো ট্রাঙ্ক খুলে গেল, আর ভেতর থেকে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর কণ্ঠ, তুই আমার কথা ভুলে গেলি চৈতন্য, কিন্তু আমি তোকে ভুলিনি। চৈতন্য কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, কে কে তুমি? সেই কণ্ঠ হেসে উঠল, আমি যাকে তুই একদিন ছেড়ে গিয়েছিলি, যার রক্তে তোর হাত রাঙা। তুই আমায় ফিরিয়ে দে, আমার সময় ফিরিয়ে দে।
ঘরটা হঠাৎ করে কাঁপতে শুরু করল। দেয়ালের ফ্রেমগুলো নড়ে উঠছে, জানালা খটখট করছে, আলো নিভে গেল। চৈতন্য চোখ বন্ধ করে চিৎকার করল, আমি তোকে চিনতে পারছি না, আমি কিছু করিনি। কণ্ঠটা এবার কেঁদে উঠল, যেন শতাব্দী প্রাচীন যন্ত্রণা ভেঙে বেরিয়ে আসছে। তুই করেছিলি, আগের জন্মে তুই আমার সাথে প্রতিশ্রুতি ভেঙেছিলি। এখন আমি ফিরে এসেছি, আর এবার তুই পালাতে পারবি না। ঠিক তখন বাইরে থেকে দরজায় কড়া শব্দ, টক টক টক। চৈতন্য, দরজা খোল, আমি রুদ্র। চৈতন্য জোরে চিৎকার করল, রুদ্র, আমায় বের কর। রুদ্র বাইরে থেকে জোরে ধাক্কা মারছে। হঠাৎ ঘরের ভেতরে সেই নারী মূর্তি, এখন আর আয়নায় নয়, দাঁড়িয়ে চৈতন্যের সামনে। মুখটা বিকৃত, চোখ থেকে রক্তের ফোঁটা পড়ছে। সে বলল, তুই গেলে দরজা খুলবে, কিন্তু আমি তোর সাথে যাব। এবার আমি আর একা থাকব না। ঠিক তখনই দরজা খুলে গেল। রুদ্র চৈতন্যকে টেনে বের করল। চৈতন্য হাওয়ার মতো পড়ে গেল করিডোরে। দুজনেই উঠে দাঁড়াল। চৈতন্য হাঁপাচ্ছে। রুদ্র ধীরে ধীরে দরজাটা বন্ধ করে দিয়ে তালা লাগিয়ে দিল। রুদ্র বলল, তুই ডাকছিলি ওকে, তাই এসেছে। আর একবার ডাকলে আর কেউ তোকে ফিরিয়ে আনতে পারবে না। চৈতন্য কাঁপা গলায় জিজ্ঞাসা করল, ও কে? রুদ্র চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, ও পাঁচ নম্বর ঘরের আত্মা। এক সময় এই হোস্টেলের ছাত্রী ছিল, নাম ছিল মেঘলা। প্রেমিকের বিশ্বাসঘাতে আত্মহত্যা করেছিল এই ঘরেই। কিন্তু আত্মা আজও অপেক্ষা করছে তার প্রতিশ্রুত প্রেমিকের জন্য। কেউ যদি ওই ঘরে প্রবেশ করে আর মনের গভীরে কেউ যদি বিশ্বাসঘাতকতা লুকিয়ে রাখে, ও তাকে ছাড়ে না। চৈতন্য স্তব্ধ হয়ে গেল। তার দম আটকে আসছিল। সে মনে মনে ভাবল, আমি কি কিছু লুকাচ্ছি? আমি কি এই জীবনে সত্যিই কাউকে ঠকিয়েছি? রাত্রির নিস্তব্ধতা আবার নেমে এলো, কিন্তু করিডোরের এক কোণ থেকে ভেসে এলো সেই কণ্ঠ, চৈতন্য, আমি জানি তুই ফিরবি আবার।
রাত গভীর। হোস্টেলের করিডোরে এখন আর কোনো শব্দ নেই। চৈতন্য নিজের ঘরে ফিরে এসেছে ঠিকই, কিন্তু সে বুঝতে পারছে সে আর আগের মতো নেই। মনের ভিতর এক অজানা ভয়, অপরাধ বোধ আর এক নারীর আর্তনাদ ঘুরে বেড়াচ্ছে। সে জানে কিছু একটা লুকিয়ে আছে তার অতীতে, কিছু ভুল যা সে ভুলে যেতে চেয়েছিল, কিন্তু কেউ বা কিছু তা ভুলতে দেয়নি। হঠাৎই ফোনটা বেজে উঠল। স্ক্রিনে নাম ভেসে উঠল, মেঘলা, পুরনো নম্বর। চৈতন্যের হাত ঠান্ডা হয়ে গেল। সে ধীরে ধীরে ফোনটা ধরল। হ্যালো। কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাসের শব্দ। তারপর খুব ধীরে এক ভাঙ্গা কণ্ঠ বলল, চৈতন্য, তুই কি আমাকে এখনও মনে রাখিস? চৈতন্যের মাথার ভিতর যেন বাজ পড়ল। সে ফোনটা ফেলে দিল, কিন্তু তখনই সামনে আয়নায় দেখতে পেল একটা মেয়ের প্রতিচ্ছবি, চোখে জল, ঠোঁটে ক্ষীণ হাসি। সে মেঘলা। চৈতন্য গলা শুকিয়ে গিয়ে বলে উঠল, না, এটা হতেই পারে না, তুই তো তুই তো। হঠাৎ দরজায় টোকা পড়ল, টক টক টক। সে দরজা খুলে দেখে রুদ্র দাঁড়িয়ে, হাতে একটা পুরনো ডায়েরি। রুদ্র বলল, এইটা আমি লাইব্রেরির পুরনো কাগজপত্রের মধ্যে পেয়েছি, তোরই লেখা। চৈতন্য ডায়েরিটা হাতে নিতেই মনে পড়ে গেল, এটা তার কলেজ জীবনের ডায়েরি, সে যেখানে মেঘলার সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত লিখে রাখত। সে পাতা উল্টাতন উল্টাতে পড়তে লাগল। মেঘলার চোখের দিকে তাকালেই মনে হয় এই চোখ দুটো আমার অতীত, বর্তমান আর ভবিষ্যৎ সব জানে। ওকে ছেড়ে যেতে পারব না, কক্ষনো না। কিন্তু ঠিক কয়েক পাতা পরেই লেখা, মেঘলা ভীষণ আবেগপ্রবণ, ওর ভালোবাসা কখনো কখনো দম বন্ধ করে দেয়। আমি চাই ও আমার জীবন থেকে চলে যাক, আমি মুক্তি চাই।
চৈতন্য কাঁপতে কাঁপতে বলল, আমি আমি ওকে ঠকিয়েছিলাম, বিশ্বাসঘাতকতা করেছিলাম। আমি বলেছিলাম আমি ওকে বিয়ে করব, কিন্তু আমি পালিয়ে গিয়েছিলাম। ও আমাকে বিশ্বাস করেছিল, আর আমি। রুদ্র চুপ করে শোনে। সে জানে সত্যি এখন সামনে। ঠিক তখন ঘরের বাতি নিভে গেল। ঘরের মধ্যে কুয়াশার মতো একটা আবঝা ছায়া জমতে লাগল। ধীরে ধীরে সেই ছায়া রূপ নিল এক নারী মূর্তিতে, মেঘলা। সে বলল, তুই ভুলেছিলি চৈতন্য, কিন্তু আমি তোকে ভুলিনি। আমি প্রতিদিন অপেক্ষা করতাম ওই ঘরে যেখানে তুই বলেছিলি তুই ফিরবি, কিন্তু তুই আর আসিসনি। চৈতন্য চোখ বন্ধ করে হাঁটু গেড়ে বসে পড়ল। আমি দোষী, আমি স্বীকার করছি, আমাকে ক্ষমা করো মেঘলা। মেঘলার কণ্ঠ এবার নরম, ক্ষমা? আমি তো সেই দিন চাইছিলাম শুধু একটা কথা, শুধু একটা শেষ দেখা, শুধু একটা উত্তর। কেন? চৈতন্য কাঁদতে কাঁদতে বলল, আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তোমার ভালোবাসা, তোমার আবেগ, আমি নিজের ভেতরের দুর্বলতা লুকাতে তোমাকে ছেড়ে পালিয়ে গিয়েছিলাম। মেঘলা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। এবার তার মুখে রাগ নেই, শুধু এক গভীর শূন্যতা। সে বলল, তুই তো উত্তর দিলি চৈতন্য, এখন আমি মুক্ত, কিন্তু তুই। এই বলে হঠাৎ মেঘলার মুখ কালো হয়ে যায়, চোখ থেকে রক্ত পড়ছে, গলা বিকৃত, কণ্ঠ হিংস্র। তুই তো আমার প্রতিজ্ঞা ভেঙেছিলি, এবার তুইও বাধা পড়বি এই ঘরে, আমায় সঙ্গ দিতে চিরকাল। চৈতন্যর মুখে এক ভয়াবহ চিৎকার। রুদ্র হঠাৎ পেছন থেকে একটা তান্ত্রিক তাবিজ চৈতন্যর গলায় পরিয়ে দেয়। চড়াম একটা আলো ঝলসে ওঠে। মেঘলার ছায়ামূর্তি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। ঘরে নেমে আসে নিস্তব্ধতা। চৈতন্য মাটিতে পড়ে আছে, নিঃসার। রুদ্র ধীরে ধীরে বলে, যতদিন তুই তোর পাপ স্বীকার করিসনি ততদিন ওই আত্মা শান্তি পাবে না। কিন্তু মনে রাখিস চৈতন্য, পাপ কখনো মুছে যায় না, সেটা শুধু অপেক্ষা করে আবার ফিরে আসার। চৈতন্য চোখ মেলে তাকায় আর দেখে মেঘলার প্রতিচ্ছবি আবার সেই আয়নায়।
ঘরটা এখনও অন্ধকার। আয়নার কাছে মেঘলার ছায়া যেন চোখে ধাঁধা লাগায়। রুদ্র তাকিয়ে থাকে, কিন্তু এবার চৈতন্য ভয় পায় না। সে উঠে দাঁড়ায়, চোখে কান্না আর এক অদ্ভুত প্রশান্তি। সে ফিসফিসিয়ে বলে, আমি জানি তুমি এখানেই আছো মেঘলা, আমি তোমার কাছে ক্ষমা চাই, কিন্তু এবার সত্যিটা সবাইকে জানাতে হবে। তোমার গল্পটা এখন মৃত নয়, জীবিত হবে।
রুদ্র একটু অবাক হয়, তুই কি বলতে চাইছিস? চৈতন্য বলে, পাঁচ নম্বর ঘরটা শুধু তালাবন্ধ নয়, ওটা ছিল আমাদের শেষ দেখা করার জায়গা। ওখানেই আমি মেঘলাকে ডেকেছিলাম, কিন্তু আমি যাইনি, আর সেই অপেক্ষাতেই মেঘলা। চৈতন্যর গলা কেঁপে ওঠে, সে ওখানেই আত্মহত্যা করেছিল। আমাকে ফোন করে অনেকবার বলেছিল শুধু দেখা করতে, একটা কথা শুনতে, কিন্তু আমি মুখ লুকিয়ে পালিয়ে গিয়েছিলাম। সেই ঘর আজও তার অভিশপ্ত প্রমাণ হয়ে দাঁড়িয়ে আছে। রুদ্র চুপ করে শোনে, তারপর ধীরে ধীরে বলে, তাহলে ওর আত্মা তাই আটকে আছে ওই ঘরে। এখন যা দরকার সেটা হলো ওকে মুক্তি দেওয়া, কিন্তু তার জন্য চাই একটা পূর্ণ সত্য প্রকাশ, যেটা ওর আত্মাকে শান্তি দেবে। চৈতন্য স্থিরভাবে মাথা নাড়ে। সেই রাতে তারা দুজনে গিয়ে দাঁড়ায় পাঁচ নম্বর ঘরের সামনে। দরজাটা আজও তালাবন্ধ, চাবি নেই, কেউ খুলতেও চায় না। কিন্তু এবার চৈতন্য নিজের হাতে তালা ভাঙে। চড়াং! তালা খুলে যায়। ঘরের ভেতরটা ঠান্ডা, ধুলো পড়া, কিন্তু যেন কিছু একটা আছে, এক অদৃশ্য চোখ যারা ঢুকেছে তাদের দেখছে। চৈতন্য ধীরে ধীরে ঘরে ঢোকে, রুদ্র তার পেছনে। ঘরের এক কোণে একটা ছোট টেবিল, তার উপরে এখনও আছে এক পুরনো চিঠি, মেঘলার লেখা। ধুলো মুছে দেখা যায়,
চৈতন্য, আমি তোমার জন্য অপেক্ষা করব। তুমি না এলে আমি নিজেকে শেষ করে দেব। আমি তোমায় ভালোবাসি, আজও, চিরকাল। চৈতন্যর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ে। ঠিক তখনই বাতাস ভারী হয়ে ওঠে। ঘরের মেঝেতে এক এক করে নিজে নিজে আঁকা হতে থাকে অদ্ভুত অক্ষর, যেন কারো হাত নেই, কিন্তু শব্দগুলো কালি দিয়ে লেখা হচ্ছে মেঝেতে। তুমি ফিরে এসেছ, সত্যি আমি মুক্তি চাই। রুদ্র তাড়াতাড়ি একটা প্রদীপ বের করে জ্বালে। প্রদীপের আলোতে ঘরের দেয়ালে ফুটে ওঠে এক পুরনো প্রতিচ্ছবি। মেঘলা দাঁড়িয়ে আছে, চৈতন্যর দিকে হাত বাড়িয়ে দিচ্ছে। চৈতন্য কাঁপা গলায় বলে, মেঘলা, আমি দেরি করে ফেলেছি, কিন্তু এবার আমি তোমায় লুকোব না। সবাইকে তোমার গল্প বলবো। তোমার মৃত্যু শুধু আত্মহত্যা ছিল না, এটা এক ভালোবাসারও মৃত্যু ছিল, যেটা আমি বিশ্বাসঘাতকতায় শেষ করেছিলাম। মেঘলার ছায়া একটু এগিয়ে আসে। একটা কণ্ঠ ধীরে গভীরে কাঁপিয়ে তোলে ঘরটা, তুই নিজের অপরাধ স্বীকার করেছিস, আমি ক্ষমা করলাম। কিন্তু হঠাৎ করেই বাতি নিভে যায়, ঘর অন্ধকার। রুদ্র চিৎকার করে, চৈতন্য কোথায় তুই?
কিছু মুহূর্ত চুপচাপ, তারপর হঠাৎ এক তীব্র আলো এবং চৈতন্য আর নেই। সে কোথাও নেই, শুধু ঘরের মাঝে পড়ে আছে চৈতন্যর মোবাইল আর মেঘলার চিঠিটা। রুদ্র অবাক হয়ে যায়। দেয়ালের দিকে তাকিয়ে দেখে সেখানে একটা নতুন লাইন আঁকা হয়েছে রক্তের মতো কিছু দিয়ে। একজন মুক্ত আর একজন আটকে গেল। রুদ্র ধীরে ধীরে বেরিয়ে আসে ঘর থেকে। তার চোখে জল, ঠোঁটে স্তব্ধতা। সে জানে চৈতন্য হয়তো সত্য বলেছে, কিন্তু এই ঘর এখনও মুক্ত হয়নি। ঘরের তালা আবার লাগিয়ে সে চলে যায়, আর ঘরের ভেতরে কেউ একজন আবার অপেক্ষা করতে শুরু করে।
রুদ্র পাঁচ নম্বর ঘরের দরজাটা আবার বন্ধ করে দেয়, কিন্তু তার চোখে ভয়ের চেয়ে বেশি ছিল বিষণ্ণতা আর অপরাধবোধ। চৈতন্য নেই। তার নিখোঁজ হওয়ার পর গোটা হস্টেল জুড়ে আবার শুরু হয় গুজব, কানাকানি। কেউ বলে সে পালিয়েছে, কেউ বলে পাগল হয়ে গেছে। কিন্তু রুদ্র জানে চৈতন্য কোথাও হারিয়ে যায়নি, সে এই ঘরেরই অংশ হয়ে গেছে। দুদিন পর রুদ্র এক সন্ধ্যাবেলা ফিরে আসে ঘরের সামনে, হাতে একটা পুরনো ডায়েরি মেঘলার। চৈতন্য যে চিঠিটা পেয়েছিল সেটা ছাড়া আরও অনেক কিছু লেখা ছিল ডায়েরিতে। রুদ্র সবাইকে জানাতে চায় সত্যিটা। হস্টেলের পুরনো রেকর্ড ঘেটে সে বের করে মেঘলা আসলে একজন মেধাবী ছাত্রী ছিল, কিন্তু মানসিকভাবে খুব ভঙ্গুর। তার জীবনের একমাত্র আশ্রয় ছিল চৈতন্য, আর সেই আশ্রয়ও যখন সরে যায় তখন এই পাঁচ নম্বর ঘরেই সে নিজের জীবন শেষ করে দেয়। কিন্তু কেউ জানত না তার মৃত্যু ছিল আত্মামুখরিত, কারণ সে চলে যাওয়ার আগে বলে গিয়েছিল, যদি আমার ভালোবাসা অস্বীকার হয় তাহলে আমি এখানেই থেকে যাব, যতদিন না কেউ বুঝবে আমার যন্ত্রণা। চৈতন্য তার ভুল স্বীকার করে। সেই যন্ত্রণা ভাগ করে নিয়েছিল বলেই হয়তো মেঘলা তাকে মুক্তি দিয়েছিল।
কিন্তু এখন রুদ্র জানে ঘরটি এখনো মুক্ত নয়, কারণ যে ভালোবাসা যন্ত্রণায় জন্মায় তা সহজে নিঃশেষ হয় না। রুদ্র ডায়েরির পাতাগুলো ছড়িয়ে দেয় ঘরের সামনে। তারপর বলে, তুমি মুক্ত মেঘলা, কিন্তু তুমি যদি এখনও এখানে থেকো তাহলে আমি কথা দিচ্ছি তোমার গল্প কেউ ভুলবে না। ঠিক সেই মুহূর্তে হাওয়ার দমক চলে আসে, কাগজগুলো উঠতে থাকে চারদিকে। ঘরের দরজাটা ধীরে ধীরে নিজে থেকেই বন্ধ হয়ে যায়। ঠাস! তারপর আর কোনো শব্দ নেই।
রুদ্র ফিরে দাঁড়ায়। হঠাৎ সে বুঝতে পারে তার পেছনে কেউ দাঁড়িয়ে। সে ঘুরে দেখে একজন অচেনা মেয়ের অবয়ব। মুখ দেখা যায় না, শুধু একজোড়া গভীর চোখ, যেগুলো একবার চৈতন্যর দিকে তাকিয়েছিল। রুদ্র পেছনে এক কদম যায়, কিন্তু ভয় পায় না। মেয়েটি ফিসফিসিয়ে বলে, তুমি কথা দিয়েছ, মনে রেখো। এরপর সে হাওয়ায় মিলিয়ে যায়। রুদ্র চুপচাপ দাঁড়িয়ে থাকে। হয়তো সত্যি কিছু দরজা চিরকাল খোলা থাকে, আর কিছু ঘর যত তালাই লাগানো হোক না কেন, ভেতরের আতঙ্ককে কখনো আটকে রাখতে পারে না।